একটা DP, সাতটা আঘাত। তুমি জানো, একটা DP মানে একটা ডিসপ্লে পিকচার, এটা শুধু একটা ছবি না। সাইকোলজির দৃষ্টিতে এটা একটা সাইলেন্ট অথচ ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র। এমন একটা অস্ত্র যা কারো ইগোতে না বলে ধাক্কা দেয়, তার মনে না বলেই একটা কনফিউশন তৈরি করে। বিশেষ করে যখন সম্পর্ক ভেঙে যায়, একজন প্রাক্তন চুপ হয়ে যায়, না মেসেজ দেয়, না কল করে, তখন তুমি ভাবো, সে তো এখনও আছে, কোথাও না কোথাও সে তাকাচ্ছে, হ্যাঁ, ডিপিটাই দেখছে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু তোমার এক একটা ছবি, তোমার এক একটা চুপচাপ স্ট্যাটাস ওর মনের ভেতর ঝড় তোলে। আজ আমি তোমাকে ৭টি DP mind game বলবো, যেগুলো ওর মনের ভেতর বয়ে নিয়ে আসবে এক একটা ভূমিকম্প, যেগুলো তোমার প্রাক্তনের মনে এমন একটা গেম চালু করে দেবে যার প্রতিটা ধাপে সে ভাববে, এখন এটা কি হলো, সে এতটা বদলে গেল কিভাবে, কি চলছে ওর জীবনে? এবং যেগুলো ব্যবহার করে তুমি তোমার প্রাক্তনের মনে স্থায়ী প্রভাব ফেলতে পারো, না কিছু বলে, না কিছু করে। চলো তাহলে শুরু করি।
ট্রিক ১, ব্ল্যাঙ্ক স্পেস থিওরি। একটা কথা মনে রেখো, নীরবতা অনেক সময় সবচেয়ে বড় আওয়াজ হয়ে ওঠে। তুমি যখন তোমার DP একদম ফাঁকা রাখো, মানে না কোনো ছবি, না কোনো স্ট্যাটাস, না কোনো অ্যাক্টিভিটি, তখন ওর মধ্যে একটা অদ্ভুত চাপ শুরু হয়। সে খেয়াল করবে, এই তো আগে একটা ছবি ছিল, এখন নেই কেন? কোনো সমস্যা, না ইচ্ছে করে হঠাৎ হাইড করল? কারো জন্য? নতুন কেউ এসেছে? তার মনেই শুরু হবে এক ধরনের অস্থিরতা। আর যখন তুমি হঠাৎ আবার DP দেবে, সুন্দর একটা ছবি, তখন আবারও ভাববে, এই হঠাৎ ছবি দিল কেন? কাকে দেখানোর জন্য? এই অন অফ গেম ওর ব্রেনে একটা কি ঘটছে লুপ চালু করে দেয়। তুমি কিছু বললে না, কিন্তু তুমি প্রেজেন্স ছুড়ে দিলে। এটাই হলো silent psychological play. Trick ২, eyes don't lie frame. এইবার একটা ছবি দাও যেখানে শুধু তোমার চোখ দেখা যাচ্ছে। হয়তো তুমি আয়নার সামনে, চুল খোলা, মুখটা আংশিক ঢাকা, না কোনো ক্যাপশন, না কোনো ইমোজি। এই ছবি একরকমের মিস্টিক ভিজুয়াল। একটুও মুখ খুলবে না, কিন্তু ভেতরে ঢুকিয়ে দেবে হাজারটা প্রশ্ন। তোমার প্রাক্তন এই ছবি দেখেই কল্পনা শুরু করবে, এটা কিসের ইঙ্গিত? ওর মনে কি চলছে? কে তুলল ছবি? ও কি নতুন কারো সাথে? চোখ অনেক কথা বলে, আর কিছু না বলেই তুমি ওকে কথা বলতে বাধ্য করাবে। এমনকি যদি মুখে না বলে, তার মন কিন্তু চুপ করে থাকবে না।
ট্রিক ৩, থার্ড প্রেজেন্স টেকনিক। এবার একটা ক্যান্ডিড ছবি দাও। তুমি হয়তো হাঁটছ, হয়তো হাসছ, হয়তো কফি শপে বসে আছো, কিন্তু ছবি অন্য কেউ তুলেছে। নিজে সেলফি দেবে না, বরং ছবিতে বোঝা যাবে তুমি আনঅ্যাওয়্যার বা অসতর্ক, আর কেউ তোমার সেই মুহূর্তটাকে ক্যাপচার করেছে। ক্যাপশন দিও না, না কোনো ফিল্টার। এটাই ওর মনে জ্বালাবে আসল আগুন।
কে তুলেছে এই ছবি? ও কি কারো সঙ্গে ঘুরছে? ও তো একা ছিল না। তোমার ছবির সেই প্রাকৃতিক সৌন্দর্য আর চুপচাপ অভিব্যক্তি ওকে জ্বালাবে। তুমি তাকে রিপ্লেস করছো কিনা, সেটা নিয়ে ওর ভেতরে একটা গভীর ইনসিকিউরিটি তৈরি হবে। Trick 4, disappearing DP, on off mind loop। এই টেকনিকে তুমি কখনো DP দেবে, কখনো তুলে নেবে, কোনো কারণ ছাড়াই। এটা ওর মনে একরকম লুপ তৈরি করে। ওর DP কেন হঠাৎ তুলে দিল, আবার এখন দিল কেন? সে বারবার চেক করবে, অথচ কিছুই বুঝতে পারবে না। এই অদৃশ্য DP গেম ওর ইগোকে ট্রিগার করবে, কারণ ওর হাতে আর কিছু নেই শুধু তোমার DP দেখা ছাড়া। আর DP হঠাৎ হঠাৎ মুছে যাওয়া মানে মনের ভেতর অশান্তি শুরু। Trick 5, glow up effect। নতুন তুমি, নতুন আলো। DP দাও এমনভাবে যেন তুমি আগের চেয়ে অনেক পরিণত, অনেক গ্লোয়িং। ক্লাসিক ক্লিন লুক, চোখে আত্মবিশ্বাস। ওর মাথায় চিন্তা শুরু হবে, ও তো এমন ছিল না, এত গ্লো আপ কিভাবে হলো? নিজেকে হারানো বোধ করবে এবং একটুখানি হিংসাও, কারণ তুমি ওকে ছাড়া ভালো আছো।
Trick 6, caption clash। মনে কথা, মুখে হাসি। ছবিতে তুমি হাসছ, অথচ ক্যাপশন অনেক গভীর। যেমন, "Everything I lost taught me who I am. The old me is gone." অর্থাৎ আমি যা হারিয়েছি তা আমাকে শিখিয়েছে আমি কে, পুরাতন আমি আর নেই। এটা এক ধরনের ইমোশন মিসম্যাচ তৈরি করে। ওর মন বলবে, হাসছে ঠিকই, কিন্তু ভিতরে কিছু চলছে। এটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী। তুমি হ্যাপি কিন্তু হিলড, এই মেসেজ যাবে ওর কাছে। Trick 7, new circle illusion। নতুন জীবন, নতুন মানুষ। একটা গ্রুপ DP দাও, তুমি অনেকের মাঝে মজা করছো, যেন বোঝা যায় তুমি এখন অন্য এক জগতে। ও ভাববে, ও কার সঙ্গে আছে? আমি তো নেই। মানুষ যখন বোঝে তাকে ছাড়াই তুমি এগিয়ে গেছো, তখনই তার ভেতরটা কাঁপতে শুরু করে। Trick 8, time shift DP। পুরনো ছবি, নতুন ইঙ্গিত। একটা পুরনো ছবি দাও যেটা তুমি আগে তুলেছিলে, অনেক আগে। কোনো ক্যাপশন দিও না। ও ভেবে উঠতে পারবে না, এটা কবে, এটা কি আমাদের সময়ের? এই ছোট্ট একটি ছবি ওর ভেতরে নস্টালজিয়া আর ইমোশনাল কনফিউশন জাগিয়ে তুলবে এবং মনে করিয়ে দেবে তুমি একসময় ওর জীবন ছিলে। শেষে বলবো, the psychology of silence. এই 7টি DP গেমে তুমি কিছুই বললে না, কিন্তু তার মন তোমায় নিয়ে ব্যস্ত হয়ে উঠবে। সে হয়তো তোমার মেসেজের রিপ্লাই দেবে না, কিন্তু তোমার প্রতিটা DP দেখবে, রাত্রে বসে বসে ভাববে। এই 7টা DP মানে এই 7টা সাইলেন্ট মেন্টাল আক্রমণ। একটা কথাও বললে না, কিন্তু তার মাথা চিন্তায় ভরে উঠবে। ওর প্রতিটা ভাবনা ঘুরে যাবে তুমি নামক একটা গোলক ধাঁধার মধ্যে। আর সবচেয়ে শক্তিশালী সত্যি হল, mystery is the strongest form of attraction.
তুমি যত রহস্যময় হবে, তত বেশি মানসিকভাবে সে তোমার প্রতি আকৃষ্ট হবে। এই খেলাটার নাম হল দেখো কিন্তু বোঝো না। তুমি দৃশ্যমান আছো, কিন্তু ধরা ছোঁয়ার বাইরে। তুমি তখন আর শুধু পাস্ট হবে না, তুমি হবে একটা আনরিজলভ ইমোশন, যেটা ওর মাথা থেকে মুছে ফেলাই সম্ভব হবে না। আর ডিপিটা এমন দাও যেন সে দেখেই হারিয়ে যায়। আর হ্যাঁ, নিজের DP এখনই বদলে ফেলো। সে দেখবেই, কিন্তু তোমায় বুঝতে পারবে না।